কেন অন্যরকম পুজো? আগের বছর ছিলাম কোথায় দুজন, চতুর্থীতেই পাখনা কেনা শুরু। মনের মালিক আসল নাটের গুরু, তুমি আমি এ পঞ্চমী।
তো বন্ধুরা তোমরা এই জিনিসটার শেয়ার করো বেশি বেশি পরিমাণে। তো দেখতেই পাচ্ছ অনেক দূর থেকে এসেছি দেখার জন্য খুব। তো বন্ধুরা আমি কি বলবো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমাদেরকে এখন 1 থেকে 1.5 কিলোমিটার হাঁটাবে, তার কারণ হচ্ছে দেখতেই পাচ্ছ তোমরা রাস্তাটা পুরো ফাঁকা, বলছে যে কি জাম। তাহলে কে আসবে বলো, তোমরাই বলো কারা আসবে? এই যে এখন 1 থেকে 1.5 কিলোমিটার আমাদেরকে যে হাঁটাচ্ছে, এটা কেন করছে জানি না। তো প্যান্ডেলটা খুব ভালো হয়েছে, রাম মন্দির হয়েছে বলছে, তার জন্য মানুষ হেঁটে যাচ্ছে। তো আমরা নয় হেঁটে চলে যেতে পারবো, কিন্তু বয়স্ক মানুষ, তারপরে আরও যারা মানে হাঁটতে পারবে না, তারা কীভাবে যাবে তোমরাই বলো একটু। কি বলবো, এদের মানে এতটা বাজে অভ্যাস। হ্যাঁ, তো বন্ধুরা তোমরা এখন রাম মন্দিরে সেই দৃশ্যটা শেয়ার করছি তোমাদের সাথে।
আগত সকল দর্শনার্থীদের নরসিংহপুর মা দুর্গাদেবী ট্রাস্টের পক্ষ থেকে এবং দুর্গাদেবী ট্রাস্টের কর্ণধার মাননীয় শ্রী নির্মল বিশ্বাস মহাশয়ের পক্ষ থেকে জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন।
তো তোমরা দেখতে থাকো, খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আমাদের ওইখান থেকে সবাই এসেছে আর কি বন্ধুরা। তো বন্ধুরা এসছে বলতে গেলে একটা বন্ধু এসছে, আর একটা ওখানে দুটো তিনটে দাদা আছে।
শুভ শারদীয়া, শুভ মহাসপ্তমী।
তো চলো তোমাদেরকে সেটা শেয়ার করছি। খুব লাইটিং দিয়ে খুব সুন্দর করেছে, কিন্তু অসাম লাগছে ভিউটা, জাস্ট অসাম, সেরা সেরা, কি বলবো বলে বোঝাতে পারবো না। তোমরা এইখানে আসো, এসে ঘুরে যাও, একবারের জন্য হলেও প্রবেশ করো এখানে।
শারদ উৎসব মানে বাঙালির প্রতিটি ঘরে ঘরে। আপনারা জানেন,
এক্সাইটেড, তো তোমাদেরকেও দেখাচ্ছি, তো তোমরাও দেখো সেটা।
চলো চলো চলো, ভিড় করো না, আগাও।
জয় জয় শ্রীরাম। তো বন্ধুরা এই যে পেছনে দেখতে পাচ্ছ রাম মন্দির, তো তোমরা দেখেছো একটু শর্টে। তো চলো এবার ভিতরটা তোমাদের দর্শন করব। তো তার আগে কিছু দর্শকের কাছে আমরা জেনে নেব মন্দিরটা কেমন হয়েছে এবং ভিতরটা কেমন, আমরা জানার আগে তো তাদের কাছ থেকে কিছু জানবো আমরা। তো চলো, তো এইখানে আমরা একটা বড়দাকে পেয়ে গেছি। তো দাদা ভিতরটা কেমন দেখলে এবং কেমন কি কাজ হয়েছে একটু আমার অডিয়েন্সকে বলো।
খুব সুন্দর হয়েছে। এখানে আর্কিটেক্ট যারা খুব সুন্দর ইয়ে করেছে, ডিজাইনগুলো খুব সুন্দর, এক একটা ছোটো ছোটো ইয়েটাকে খুব সুন্দর করে ডিজাইন করে এরা ইয়ে করেছে, ফুটিয়ে তুলেছে।
ফুটিয়ে তুলেছে। তো চলো, thank you, আসি তাহলে, আবার দেখা হবে।
নেক্সট টাইম দেখা হবে আবার। दुनिया तो पूरा गोल है, कहीं ना कहीं मुलाकात होगी।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। বন্ধুরা আমরা এসেছি তেঁতুলিয়া থেকে মুর্শিদাবাদ।
ট্রাস্টের কর্ণধার বিশিষ্ট সমাজসেবী মাননীয় শ্রী কিঙ্কর বিশ্বাস মহাশয়ের পক্ষ থেকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন।
ঠিক আছে, তো এইখানে কিছু ভাইদেরকে পেয়ে গেছি আমি। তো তারা ভলেন্টিয়ারের আর কি কাজ করছে, তো তাদের কাছ থেকে আমরা কিছু জেনে নেব। তো ভাই, তোমরা এখানে কেমন কাজ করছো, কিভাবে কি ডিউটি করছো, কেমন লাগছে তোমাদের?
শুভ শারদীয়া, শুভ মহাসপ্তমী।
আমাদের ভালোই লাগছে, মানে মানুষদের সাথে মিলেমিশে থাকছি, ভালোই তো লাগবে।
আপনারা জানেন
আর এটা মুর্শিদাবাদের নরসিংহপুর রাম মন্দির হচ্ছে এখানে।
নরসিংহপুর বিটিটিআই কলেজ এবং মা দুর্গা দেবী ট্রাস্টের এই পুজো এবছরে
এটা নরসিংহপুরের মধ্যে মনে হয় ফার্স্ট হতে চলেছে।
এক যুগ পেরিয়ে 13তম বর্ষে পদার্পণ করেছে।
আর দাদার চ্যানেলটিকে সবাই like, subscribe and video share করবে সবাই।
এই পুজো প্রতি বছর
Bye guys. কে ভাঙ লাগলা?
মাননীয় শ্রী কিঙ্কর বিশ্বাস মহাশয়ের পক্ষ থেকে
তো এটা হচ্ছে মানে প্রবেশ পথ, সুস্বাগতম লেখাই আছে, খুব সুন্দর। তো দেখতেই পাচ্ছ খুব ডেকোরেশনের কাজগুলো কিন্তু অসামভাবে তৈরি করা হয়েছে, খুব সুন্দর লাগছে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।
বাঙালির প্রাণের উৎসব শারদোৎসব। বাঙালি একটি বছর অপেক্ষা করে থাকে শারদোৎসবের এই আনন্দ, একসঙ্গে এই আনন্দে মেতে উঠি।
তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ তোমরা, এই থার্মোকল ডেকোরেশনের কাজটা কিন্তু পুরো করেছেন যিনি, তার নামটা নিচ্ছি একবার, মিঠুন বিশ্বাস, ঠিক আছে, Banjetia, Baharampur, mobile number 9732987778, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে মিঠুন বিশ্বাসকে পাওয়া যাবে। তো প্যান্ডেল ডেকোরেশন খুব কাজ সুন্দর করেছে থার্মোকলের ডেকোরেশনটা, তো আমার কিছু বলার নেই।
আগত সকল দর্শনার্থীদের জানাই শারদীয়া প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন।
তো এইখানে লেখা আছে ধন্যবাদ এবং বাইর পথ।
শুভ শারদীয়া, শুভ মহাসপ্তমী।
তো চলো বাইর হই।
বিগত
ঠিক আছে।
এক যুগ পেরিয়ে 13তম বর্ষে পদার্পণ করেছি দুর্গা দেবী ট্রাস্টের নরসিংহপুর বিটিটিআই কলেজের এই পুজো। আপনারা জানেন প্রতি বছর দেখে আসছেন যে মানুষটি।
তো এই বাইরের কাজগুলো খুব সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ। তো এটা একটা ভাই আর ওটা একটা দাদা। তো কিছু বলো, কেমন লাগলো মন্দিরের?
খুব সুন্দর, দারুণ।
মহাসপ্তমীর এই পুণ্যতিথিতে আপনারা এসেছেন।
তো বন্ধুরা আমরা একবার মেলার ঝলকটা দেখে নিই একবারের জন্য। তো এই দিনটা ছিল সপ্তমীর দিন। তো তোমরা দেখতেই পাচ্ছ সপ্তমীর দিন কতটা পরিমাণে ভিড় এইখানে। তো এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলবে না। এই ছোট্ট ভাইয়ের তোমাদের এক করে সাবস্ক্রাইব করলে ভিডিও বানানোর জন্য অনেক মোটিভেট করে। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। তো ততক্ষণের জন্য বাই বাই।